হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল আটটার মতো প্রায় বেজে গেছে। আজকে থেকে অভিকের পরীক্ষা শুরু, তো ওকে স্কুলে দিয়ে এলাম। তো এখন বাড়িতে যাচ্ছি, জানি না কি করবে পরীক্ষায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়িতে যাচ্ছি। আর অভিকের শরীরটাও বেশি ভালো না, আসার সময় বমি করেছে। আসলে এত গরমের ভিতর সবসময় সারাদিন খেলে পুরো একদম গরম লেগে গেছে, ঘুম থেকে উঠেই বমি করলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে যেয়ে আবার কাজ আছে। আর ছুটি হবে হচ্ছে নটা তিরিশে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে যত কাজ ছিল ঝটপট সেরে নিয়েছি। মাথায় টেনশন, আবার ওকে আনতে যেতে হবে। তো যতটা স্পিডে করতে দেখছো ততটা স্পিডে কাজগুলোকে সেরেছি। তারপর রান্নাবান্না তো আছেই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এর মধ্যে আমি রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। তো একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আলু দিয়ে পেঁপে দিয়ে মাখা করছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে। আর হচ্ছে ডাল রান্না করব, আর হচ্ছে চিকেন রান্না করব। তো এই হচ্ছে রান্না। তো ঝটপট রান্নাগুলো সেরে নিই, তারপর আবার চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ইমার্জেন্সি।
তো আমার রান্না দেখো প্রায় শেষের দিকে। তো এখন হচ্ছে গরম মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নেব। তারপর আবার ওরও আনার সময় হয়ে গেছে, অভিককে আনার সময় হয়ে গেছে। তো তারপর আবার ওকে আনতে যাব। তো চলো তাড়াতাড়ি করে মাংসটাকে নামিয়ে তারপর হচ্ছে বের হব। আর বাইরে এত কাঠ ফাটা রোদ্দুর, তোমাদেরকে কি বলবো, পুরো মনে হচ্ছে ঝলসে যাচ্ছে বাইরেটা, এত প্রচণ্ড গরম। আর অভিককে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাইরে যে প্রচণ্ড গরম, ভীষণ খারাপ লাগছিল ঘরে এসে, তাই একটা ওআরএস গুলছি, ওকেও দেবো আর আমিও খাবো।
খাবি তো? কি খাও? কি আইসক্রিম এটা দেখি? ভ্যানিলা? দেখি তো।
ভ্যানিলা।
বাবা, যাও খাও গে, আমাকে একটু দাও। আর অভিকের বাবা দুপুরবেলা বাড়িতে আসার সময় হচ্ছে বাজার থেকে লস্যি নিয়ে এসছে, সেটাকে হচ্ছে গ্লাসের মধ্যে ঢালতে নিয়ে দেখো পড়েও গেছে, এক হাতে ভিডিও ক্যামেরা আর এক হাতে হচ্ছে ঢালতে নিয়ে পড়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে খেয়ে একটু ঠান্ডা হই, তারপর হচ্ছে স্নান করতে যাব।
অভিক।
আর গরমের মধ্যে তো আমার পুরো পাগল পাগল অবস্থা, মাথার চুলে পুরো জট পাকিয়ে গেছে, মনে হয় এক সপ্তাহ চিরুনি করি না। তো এখন হচ্ছে চুলগুলোকে একটু চিরুনি করে নিচ্ছিলাম, গরমে কিচ্ছু ভাল লাগে না, কি বলবো তোমাদের। আর এখানে দেখো আগের দিন বাজার থেকে যে পুদিনা পাতাগুলো কিনেছিলাম, পুদিনা গাছগুলো, সেগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখো এখন শিকড় গজিয়ে গেছে। তো এগুলোকে হচ্ছে এখন মাটিতে পুঁতবো। আর পুদিনা গাছ হচ্ছে সব কিছুতেই হয়, জলের মধ্যে ভিজিয়ে রাখলেও হয়, মাটিতে রাখলেও হয়। তো জলের মধ্যে ভিজিয়ে রেখে শিকড়গুলোকে গজিয়ে এখন হচ্ছে মাটিতে পুঁতে দেবো। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর অভিক হচ্ছে খেয়ে দিয়ে এখন হচ্ছে পড়তে বসেছে, ওর আবার কাল হচ্ছে ইংলিশ পরীক্ষা আছে, তো সেই জন্য ও হচ্ছে পড়তে বসেছে। আর এই গরমে আমার হাল তো বেহাল। তো দুই তিন দিন আগে অভিকের বাবা একটা বেল এনে রেখেছিল ঘরে, তো সেটা হচ্ছে আজকে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন হচ্ছে এটাকে দুধ দিয়ে আর বেল বেলের শরবত করবো আর কি। তো অভিকের বাবা বলে গেছে এটা করে রাখতে, তো এটাকে করে ফ্রিজে রেখে দেবো, ওর বাবা এসে খাবে, ওর মাথাটাও ঠান্ডা হবে। তো ওই গরমে বরের মাথা এভাবেই ঠান্ডা করতে হয়। তো বল বেলটাকে এখন ভেঙে দেখি যে ভেতরে কি অবস্থা, দেখতে তো খুবই সুন্দর। আর এক হাত দিয়ে বেলটাকে ছাড়ানোর চেষ্টা করলাম, হলো না, তো এই যে দুই হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। তো দেখো বেলটা উপরে দেখতে যতটা সুন্দর, ভেতরেও কিন্তু ততটাই সুন্দর, আর খেতেও অপূর্ব ছিল। তো বেলটাকে এখন হচ্ছে শরবত করব। তো আগে হচ্ছে চামচ দিয়ে বেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। বেলের থেকে দেখো ছেঁকে যে আঁশ, তারপর হচ্ছে যে দানা দানাগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটু চিনি দিয়ে দেবো, বেশি মিষ্টি করব না, মাত্র তিন চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে একটুখানি গুলে যে আগে থেকে দুধটাকে জ্বালিয়ে রেখেছিলাম আমি, তো সেই দুধটাকে হচ্ছে এখন এই বেলের মধ্যে দিয়ে দেবো।
তো এটাকে না আমি কিছুক্ষণের জন্য এখন ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্যে। তো ওর বাবা এলে ওকে দেবো। তো এখন এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তো ওকে এখন দিচ্ছি। তো চলো তোমরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। কেমন হয়েছে কও?